নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবারি সদা তার পড়ে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, উড়ে আকাশ ছেয়ে মেঘ চিকুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। হরিত অঞ্চল হেমন্তে দোলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতের অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, চিরমনোরম চিরমধুর।